Welcome to my channel. নমস্কার, নর্মাল রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। এই গরমের মধ্যে খুব কম তেল মশলা রান্না খেতে ভালো লাগে। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, গরমকালের জন্য উপযোগী একটা রেসিপি, ভেন্ডি এবং মুসুর ডাল দিয়ে একদম সহজ ও সুস্বাদু টক ঝাল রেসিপি। আজকের এই রেসিপিটি করার জন্য এখানে লাগছে ভেন্ডি। ভেন্ডিগুলোকে আমি এইভাবে ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি।
এখানে আমি এক মুঠো মুসুর ডাল এবং এক মুঠো চাল এক ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব।
মুসুর ডাল এবং চালগুলো কিন্তু আমার ফুলে উঠেছে। এরপরে এগুলোকে আমি জল ঝরিয়ে গ্রাইন্ডিং জারে পেস্ট করে নেব। এগুলোকে আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। এরপরে এতে দিয়ে দেব হাফ কাপ মতো বেসন, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে হাতের সাহায্যে আমি সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যাতে বেশি গাঢ়ও না হয় আর বেশি পাতলাও না হয়। ঠিক এই রকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল।
মিডিয়াম ফ্লেমে তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে আসলে একে একে বড়ির মতো শেপ দিয়ে তেলে ছেড়ে দেব। এক সাইড থেকে আমি পরপর ছেড়ে দেব। একে আমি মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে আসলে অপর পাশটা আমি উল্টে দেব। ভিডিওটি স্কিপ না করে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। আর আজকের এই রেসিপিটি কেমন হয়েছে বাড়িতে আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। এইভাবে আমি উল্টে পাল্টে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে একে একে আমি বড়াগুলোকে তুলে নেব। রান্না করার জন্য কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এখানে আমি রান্না করার জন্য সর্ষের তেল ব্যবহার করেছি। তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দেব হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে দশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাগুলো যখন ভাজা হয়ে আসবে তারপরে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলোকে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দেব। তারপরে এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আবারও খুন্তি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দেব।
দু থেকে তিন মিনিট আমি ভেন্ডিগুলোকে ভেজে নেব। ভেন্ডিগুলোকে বেশি ভাজার দরকার নেই। দু থেকে তিন মিনিট পরে আমি দিয়ে দেব আমচুর ভেজানো জল। এখানে আমি আমচুরগুলোকেও দিয়ে দেব। এরপরে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এতে আমি আরও কিছুটা জল অ্যাড করে দেব। এমন পরিমাণ জল দিতে হবে যাতে ভেন্ডিগুলো সেদ্ধ হয়ে যায়। এতে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে একে পাঁচ মিনিট মতো ফুটতে দেব। পাঁচ মিনিট পরে আমি অ্যাড করব দু চামচ মতো সর্ষে বাটা। আবারও খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এরপরে এতে মশলা ধোয়া জলটাও কড়াইতে দিয়ে দেব। এরপরে একে খুন্তি দিয়ে আবারও নাড়াচাড়া করে দেব। এবারে একে হতে দেব পাঁচ থেকে সাত মিনিট মতো। ফুট উঠতে শুরু করে দিয়েছে। এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সাত মিনিট পরে ভেন্ডিগুলো আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বড়াগুলো। এরপরে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। একে আবারও দু থেকে তিন মিনিট মতো ভালো করে রান্না করে নেব। মাঝে মধ্যে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। তিন মিনিট পরে আমি উপর থেকে কিছুটা সর্ষের তেল ছড়িয়ে দেব। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব। তাহলেই তৈরি হয়ে যাবে ভেন্ডি এবং মুসুর ডাল দিয়ে একদম সহজ ও সুস্বাদু টক ঝাল রেসিপি। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।